সালামু আলাইকুম। আমি এই গাছগুলো আজকে প্যাকেজিং করে আমি কিন্তু পাঠা দিচ্ছি যশোরে। আপনারা জানেন এগুলো টিস্যু কালচার খেজুরের চারা। আমি এগুলো পাঠিয়ে দিচ্ছি যশোর পারভেজ ভাইয়ের কাছে, যশোর সদরে, ঠিক আছে? তো আসলে এই চারাগুলো আমি দুইটা পাঠাচ্ছি, এরা মডেল হিসেবে দুইটা পাঠাচ্ছি, বাদ বাকি আবারও পাঠাবো। তো তাকে আমি বলছিলাম যে আজোয়া রাখবেন, ঠিক আছে? আমি দেখলাম যে আজোয়া ক্যাটাগরির গাছ আমি একটা দিলাম, আর মরিয়ম দেওয়ার কথা ছিল, সেটা আমি মরিয়ম না দিয়ে আমি কিন্তু আরেকটা দিলাম আনবারা, ঠিক আছে? সবাই কিন্তু আম্বার বলে জানে, এই যে, কারণ এই গাছের কোয়ালিটিটা অনেক সুন্দর, তাই আমার ভালো লাগলো যে মরিয়ম গাছের কোয়ালিটি এরকম, তো এটা একটু বড় আছে, এই জন্য আমি এটা দিলাম। তো যাই হোক, আমি প্যাকেটিং করতেছি, এটা কিন্তু পাঠিয়ে দিচ্ছি যশোর পারভেজ ভাইয়ের কাছে, ঠিক আছে? যশোর পারভেজ ভাই, তার বাড়িতে যশোর সদরে। আর যারা মনে করতেছেন, যারা আপনারা নেবেন, তারা অর্ডার করতে পারেন, কারণ খেজুর চাষাবাদে অনেক কিন্তু সিট বাটপাড়ি চলছে, বুঝছেন? জানি না, আমি এগুলো দিচ্ছি, যদি কোনো কারণবশত মিসিং হয়, কোনো ঝামেলা হয়, আমি এর সাথে একটা মেমো করে দেব, এই মেমো আপনারা রেখে দিবেন। আর অবশ্যই আমার সাথে মাঝে মাঝে যোগাযোগ রাখবেন, ঠিক আছে? অনেক গরম। আর এটা হচ্ছে আজোয়া, আজোয়া চারা। গাছগুলো কিন্তু অনেক, এই যে দেখুন, অনেক সুন্দর, হ্যাঁ, কোয়ালিটি। আপনারা মনে করবেন যে ছোট, কিন্তু এই গাছের 1.5 বছর বেশি বয়স হয়ে গেছে। আমি এভাবে পলিতেই বড় করেছি, ঠিক আছে? আমি যখন কিনেছিলাম তখন 2 পাতা, এখন তো মনে করেন 8-10 পাতা। আমার কাছে আর বেশি চারা নেই, আমি যদি আবার আনি তারপরে দিতে পারবো। বড় যারা 100টা 50টা বাগান করবেন তাদের হয়তো আর দিতে পারবো না, তবে চেষ্টা করতেছি, আমি নিজেই যাব এবারে।
এগুলো সম্পূর্ণ কিন্তু টিস্যু কালচার চারা, একদম টিস্যু কালচার চারা আপনারা পেয়ে যাবেন। একদম সুন্দর গাছগুলো, অনেক ছোট হলো অনেক সুন্দর। আপনারা কেউ বলবেন না আবার এটা বীজের চারা, আমি কিন্তু বীজের চারা বেচবো না বলে এই তোরা দূরে যা বাবা। বাঁধা হলো, কোন এটা বাঁধ। যশোরে পারভেজ ভাই, তার কাছে পাঠাচ্ছি। সে বিশেষ করে আমার কাছে টাকা পাঠিয়ে দিয়েছে বিকাশে। আমি আজকে পাঠিয়ে দিচ্ছি তার কাছে। আজকে 24 জুনের 24 তারিখ, আপনারা জানেন। আমি আজকেই পাঠিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ কালকে হাতে পেয়ে যাবেন। আর আরেকটি কথা, যদি কোনো কারণে মিসিং হয় বাট আমার গাছ ভেঙে যায়, মারা যায়, এগুলোর জন্য আমি কিন্তু চারা দিয়ে দিই। তার জন্য একটা শর্ত আছে, সেটা হচ্ছে 1 মিনিট একটা ভিডিও করে পাঠা দেবেন, নাহলে ফটো তুলে পাঠা দেবেন গাছের। শর্ত খুব সহজ শর্ত।
যশোরে চলে যাচ্ছে গাছগুলো। যারা আপনারা একটি দুটি তিনটি পাঁচটি বাগান করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। চারাগুলো পাঠিয়ে দিচ্ছি যশোর একদম সদরে। আর যারা আপনারা কিনবেন এই মোবাইল স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমার প্যাকেট শেষ হয়েছে। আর আপনারা যারা অর্ডার করবেন একদম 5 জাতের 5 ভ্যারাইটির চারার নাম বিক্রয় করি। একটা আসোয়া, মরিয়ম, আনবারা, কুদ্দি, সাপোয়া। কেউ যদি নিতে চান, এখানে কোনো পুরুষ গাছ নেই, এখানে স্ত্রী গাছ, বাইরে থেকে ইম্পোর্ট করা চারা। এগুলো যদি আপনারা নিতে চান আমার সাথে।